হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো জানিও। তো srabonsombar কেমন করে শিবের পুজো করবে এই রীতিগুলো জানতে গেলে এই ভিডিওটা তোমাদের জন্য উপযুক্ত। তো তোমরা অবশ্যই video শেষ পর্যন্ত শোনো, কেমনভাবে পালন করলে মহাদেবকে তুষ্ট করা যায়। তো এই ভিডিওটাতে দেখো আমি মহাদেবের একটা মূর্তি অঙ্কন করার চেষ্টা করছি, সেটাও কেমন হয়েছে অবশ্যই জানিও, তোমাদের কমেন্টের আশা করব। তো যে বিষয় নিয়ে আমি বলতে চাইছি সেই বিষয়টা আগে শোনো, যে srabonsombar পালন করতে গেলে উপোস থেকে তো করতে পারলে তো খুবই ভালো, যারা উপোস থাকতে পারে না অ্যাটলিস্ট নিরামিষ ভক্ষণ করার চেষ্টা করো। ঠিকঠাক প্রপার নিয়মে যদি করতে চাও তাহলে নিরামিষ অবশ্যই খেতে হবে, কারণ ওই দিন আমিষ ভক্ষণ করাটা একদমই ঠিক নয়, বা আমিষ জাতীয় কোনো জিনিসই খাওয়া উচিত নয়। তো নিরামিষ খেয়ে শিবের বার বা ব্রত করতে পারলে খুবই ভালো হয়। তো পুজোর কিছু নিয়ম রীতি আছে। তো শিবের পুজোর ক্ষেত্রে ফার্স্টেই বলবো যে শিবকে কোনো একটা পাত্রের মধ্যে অবশ্যই অধিষ্ঠান করাতে হবে, কোনো মাটিতে রেখে দিও না বা মেঝেতে রেখে দিও না, এটা বারবার বলবো। কোনো একটা পাত্রের মধ্যে ওনাকে অধিষ্ঠান করে, সেটা তামার পাত্রও হতে পারে, কিন্তু দুধ কখনো তামার পাত্রে রেখে অর্পণ করবে না, কারণ দুধ কিন্তু তামার পাত্রে থাকলে ওতে একটা ক্রিয়া হয় এবং সেটা বিষক্রিয়া হয়ে সেটা কিন্তু বিষে পরিণত হয়ে যায়। কিন্তু শিবলিঙ্গের গায়ে পড়ে যদি সেটা তামার পাত্রের ওপর পড়ে দুধ, কোনো প্রবলেম নেই, এটা অবশ্যই বলবো। কিন্তু তামার পাত্র থেকে দুধ ঢালা যাবে না, এটা বারবার বলবো। তো এবং বেলপাতা তো তোমাদের রাখতেই হবে। তো এবং শিবের যে কিছু ফুলগুলো আছে সেগুলো অবশ্যই অর্পণ করো। আর পঞ্চামৃত দিয়ে স্নান করাতে পারো। তো যদি পঞ্চামৃত নাও পাও, অ্যাটলিস্ট ভগবান শিবকে তোমরা দুধ এবং জল দিয়ে স্নান করাতে পারো। আর তিলক হিসাবে অবশ্যই চন্দনের তিলক করিও, কোনো রকম কুমকুম বা অন্য জাতীয় কোনো না দিয়ে, তো চন্দনটাই সবথেকে উপযুক্ত। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখবে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এইভাবে আমার সাথে থেকো। তো তোমরা কমেন্টে জানিও কেমন লাগলো। সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। টাটা।